এটা পোষায় যায়, ধরেন 20 টাকা বেচে তারপর তো 10 টাকা বাঁচে। হ্যাঁ হ্যাঁ, 20 টাকা বেচেও 10 টাকা একটাতে বাঁচে। আল্লাহ।
এটা 9টা 10টার পরে পাওয়া যাবে না, 10টা 11টার পরে খিরি পাওয়া যাবে না, তিল্লি পাওয়া যাবে না, বটি পাওয়া যাবে সবসময়, চাপ পাওয়া যাবে, উইন্স পাওয়া যাবে, গিলা কলিজা পাওয়া যাবে, টিকা পাওয়া যাবে। এগুলো শর্ট, মানে আমরা এটা 10টা 11টার পরে এটা পাওয়া যাবে না।
খাসির খিরি এটা ধরেন সাপ্লাই তো হয়, এটা সাপ্লাই অর্ডারি সাপ্লাই গেলে এটা পাওয়া যায়, বুঝছেন? তারা শুধু মাংস নেয়, এটা হতে তারা নেয় না, এই জন্য এটা আমরা খরিদ করে নিয়ে আসি। এখানে চাহিদা ভালো। এটা বিষয়ে ধরেন বাইরে যে মালটা যায়, এই মালটা ধরে ওনারা ধরেন দাম আছে 50 টাকা, ওনারা ধরেন 30 টাকা বেচাবে, ওই জিনিসটা আমরা খরিদ করে আনি। ওনাদের এটা দরকার পড়ে না, আমাদের আবার এটা বেচলে আমাদের দরকার পড়ে। ওনাদের দরকার পড়ে দেখে ওনাদের 10 টাকা কমে বেচে, 50 টাকা বেচলেও ধরেন খরচ মশলা 10 টাকা বাঁচবে না, ওনার পাওয়া যাবে না। এখানে তো ধরেন খরচ কম, ওনাদের তো আবার খরচ বেশি, ওনাদের ধরেন সবথেকে খরচ, দোকান ভাড়া বেশি, আমাদের তো ধরেন অল্প খরচে, এটা আমাদের তো খরচ নাই, এই কারণে ওনাদের ধরেন টুলে পাবে তো টুলে বহরে লাগবে 100 টাকা, এই হলো কথা।
এখানে পাওয়া যাবে।
আমাদের তো ধরেন যা করতে সবই আমাদের কম খরচ, আমাদের কম খরচ আমাদের পোষায় যায়।
ইন্ডিয়ান চাট মশলা না, বাজার আগে 4200 টাকা কেজি মশলা। এই মশলা ইন্ডিয়ান মশলা, দেশি মশলা আছে, রেস্তোরাঁ আছে, আর বাকি সব ইন্ডিয়ান মশলা। ছাগলে ওলান ওলান এটা না বেশি পাওয়া যাবে। তারপরে যে 100-150 খাসি ওখান থেকে বিতরণ করে নেই। এটা অনেকদিন ধরে, 45-40 বছর থেকে, 45 বছর থেকে আমরা খাসি খিরি বেশি, অনেক চাহিদা। এই খিরি চাটটা জেলের বাইরে পাওয়া যাবে না, শুধু ক্যাম্পের মধ্যে পাওয়া যাবে। খসখস, পিপল, একাঙ্কি, আদা সট, গোলাপের পাপড়ি, 30-35টা মশলা। এখানে মাংস হয় না, সব ভাগ করি, ভাগ করার পরে অংশটা যেটা বার হয় ওই অংশটা আলাদা করে নেই। 10 টাকা 10 টাকা, 20 টাকা 20 টাকা, 10 টাকা শুধু খাঁচা। গলাটা মুরগির গলা, এটা মুরগির গলা কেজি হিসাবে নেই। অনেক মানুষ মুরগি কিনা গলা লয় না, গলাটা আমরা কিনা হলে যে অর্ডার দেয় চাইনিজে, ওরা না নেয়, আমরা দিয়ে দেয়। আমরা খুললাম সন্ধ্যার পরে আর 2টা 3টা পর্যন্ত জাল আমি মিলাই, মশলা টসলা সব আমি দিই, আমার উৎপাদন সব এখান থেকে যা এটা মাঝে সব আমার হাতে। এটা বিহারি কাবাব দোকান, হ্যাঁ দোকান বিহারি কাবাব। এগুলো হবে 50 টাকা, এটা হবে 10 টাকা, এটা হবে 50 টাকা, এটা হবে 120 টাকা, এটা হবে 100 টাকা, এটা হবে 10 টাকা, উইন্স হবে 30 টাকা, গিলা কলিজা হবে 50 টাকা, খিরি হবে 20 টাকা, খাসি তিল্লি হবে 30 টাকা, চিকেন বডি হবে 30 টাকা, চিকেন রোল হবে 10 টাকা।